ঈশান, এদিকে
আচ্ছা তা দাঁড়াও একটা মিনিট, আমি ফোনের ইয়েটা চালাই,
আছে আছে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ক্যামেরা ক্যামেরা দাঁড়াও একটা মিনিট একটা মিনিট, কোথায়? এইখানে একটা একটা সাইড, তুমি এই সাইডে দাঁড়াও।
সামনে যাও, সামনে যাও, ফ্ল্যাশ অফ করো, ফ্ল্যাশ অফ করো।
আরে দাঁড়াও, ওই যে ওই যে দূরে দেখা যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, এখানে এই যে এই আলো আলো আসতেছে এখান থেকে, এই ধোয়া ধোয়ার মতো কোনো কিছু দেখা যাচ্ছে।
সামনে আছে, সামনে আছে, সামনে আছে, সাথে কিছু আছে, বসা।
হ্যাঁ তুমি শিওর? এই যে এই যে
Sure sure sure. এই যে লাড়াচাড়া দেখো, লাড়াচাড়া দেখো,
আমি নিজেই তো দেখতেছি এইটা। দাঁড়া দাঁড়াও, একটা জিনিস লাইটটা মারি, ওয়েট।
ফ্ল্যাশ অফ করলে দেখে ফেলবো।
যাও যাও।
ঈশান, কে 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 ঈশান
এই এই কে? এই দাঁড়ান, এই শাহিন, শাহিন, এই তুমি আসো, যাওয়ার যাওয়ার দরকার নাই, আসো তুমি এখানে আসো, যাওয়ার দরকার নেই। আচ্ছা ইয়া স্থানীয় স্থানীয় ভাইকে আগে ফোন দাও, ফোন দিয়ে বলো যে আমরা ভিজিট করতে যেখানে আসছি এখানে এরকম এরকম একটা সিচুয়েশন দেখলাম, একটা লোক এখানে দৌড় দিল, এখানে লোকায় লুকানো ছিল ওই যে।
কি করতেছে এই জায়গায়?
আরে আমি ভাবছি আরো মনে হয় জিন নাকি, এখন থেকে লোকটা দৌড় দিল।
পুরো জঙ্গল চলে গেছে, গভীর পুরো জঙ্গল।
দাঁড়াও দাঁড়াও, আমি আমি তো হচ্ছে ফোন সব কিছু রেখে দিয়েছিলাম ব্যাগে, হঠাৎ করে তুমি বললা যে এখানে আলো দেখা যাচ্ছে।
এই যে
এই যে এটা রাখো তো।
এটা কি কিছু একটা মন্ত্রতন্ত্র করতেছে, তান্ত্রিক মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, তান্ত্রিক বা কিছু হবে।
তান্ত্রিক জাদুঘর টাদুঘর হবে
আল্লাহু আকবার।
এই জায়গায়। মোমবাতি, আগরবাতি।
আচ্ছা আমরা
এই যে এটা কি, এটা কি, ওটা কি, ওটা কি, ওই সাদা ওটা কি?
কোনটা
মনে হচ্ছে কারো একটা কাপড়।
আচ্ছা, আমরা একটা জায়গায় ভিজিটে আসছি আজকে। এখন মনে হয় রাতের সাতটা বাজে, আস্তে আস্তে দেরি হয়ে যায়। আমরা আসার পর এইখানে আমাদের কোনো প্রিপারেশন ছিল না যে আমরা এখানে কিছুক্ষণ আগে আমরা এই জায়গাটার ভিডিও করি এবং ভিডিও করার এক পর্যায়ে আমরা যখন এদিকে আসতেছিলাম ভিতরে, জঙ্গলের ভিতরে, তখন আমরা এখান থেকে আলো দেখতেছিলাম এবং আলো দেখার পর এখানে যখন আসি, শাহিন হঠাৎ করে আলো দেখতেছে এবং আমি লাইটটা অন করতে করতে এবং মোবাইলটা ওপেন করতে করতে এখানে আসি। আসার পর লোকটা আমাদেরকে দেখে এইভাবে দৌড় দিল।
তান্ত্রিক
আচ্ছা, তুমি স্থানীয় ভাইকে একটা ফোন দাও তো, বলো যে আপনাদের এইখানে এরকম এরকম একটা লোক দৌড়ে গেল আর এখানে যে এগুলা জ্বলতেছে, আমার মনে হয় ও কোনো তন্ত্রমন্ত্র করতেছে। এটা এটা রাখো, এটা রাখো, লাইট মারতে হবে না।
নিশ্চিত আগে এই জায়গায় দেখো কি আছে।
এটা মোমবাতি, এই এই যে এখানে আগরবাতি, এটা একটা
অনেকক্ষণ থেকে বসা মোমবাতিও প্রায় শেষের দিকে। কি করতেছিল এই জায়গায়?
লোকটা মনে হয় এইমাত্র মনে হয় যে তোমার এগুলো করতেছে। ওই যে ওইখানে দেখা যায় কি,
এটা কি?
এখানে একটা
কলা কলা
কলা মেবি, দাঁড়াও দেখি তো কি তন্ত্রমন্ত্র করতেছে,
কলা কলা। দেখো আশেপাশে দেখো আরো কিছু থাকতে পারে।
দেখি দেখি, এটা রাখো। আচ্ছা, এই মোমবাতিটা জ্বলতেছে, এটা কি?
এই হাত দিও না, হাত দিও না, হাত দিও না, সাবধান। এটা কি?
আচ্ছা একটু একটু দেখি আমি, দাঁড়াও চুপ, তুমি ওই আশেপাশে দেখো তো কিছু আছে কিনা।
এখানে সাবধানে হাত দিও, কালো জাদু হইতে পারে কিছু,
এইমাত্র মনে হয় এটা ইয়ে করতেছে।
কালো জাদু কিছু হইতে পারে। এটা কি?
আচ্ছা, হুজুর বা মাওলানা যদি কেউ দেখেন, আপনারা বলেন তো এখানে কি লেখা। আমরা উর্দু ভাষা পড়তে জানি না, এইখানে নাম্বার নাম্বার লেখা, উর্দু ভাষায় লেখা।
নাম্বারও দেওয়া আছে।
এটা কি লেখা? এটাতে কি?
এটা আগের বাতি
এটা তো আগরবাতি।
পলিটিনে দেখো তো কি কি এটা কি একটা কি তাবিজ। এ কালো জাদু নিশ্চিত।
হ্যাঁ, এটা ব্ল্যাক।
কেউ তান্ত্রিক তান্ত্রিক ছিল, কেউ কেউ বানটান এইসব মারতেছে, জাদু করতেছে।
আচ্ছা দাঁড়াও, তুমি একটু চুপ থাকো না কেন?
ধরো তো সামনের দিকে কিছু একটা আওয়াজ পাইছি, দেখে আসি কি এটা। দেখো কি এটা,
মানে মানুষ মানুষকে ধ্বংস করার জন্য কি না করে। আচ্ছা আসেন, এই জায়গাতে ওই লোকটা ছিল, বুঝছেন?
ও গেছে কই?
আচ্ছা, পরে কথা বললেন। আমি আমরা আগে দেখি আমরা কি করছি। আপনারা তো নিচে রেখে আসছি, নিচে রেখে এসে আমি যখন আমরা এখানে জঙ্গল ভিজিট করতেছিলাম, ঠিক ওই মুহূর্তে শাহিন কিন্তু এই জায়গাতে আলো দেখতেছিল।
হ্যাঁ।
হ্যাঁ, আলো দেখতেছিল। আমিও ভাবি নাই যে এরকম কিছু হবে। আলো দেখে আমরা ভয় পেয়ে গেছি যে এই জায়গাতে এমনি ভুতুরে, এখানে আলো জ্বলতেছে কিভাবে, এটা জিনের কি সমস্যা? আমরা দূর থেকে ক্যামেরা ধরাইছি, কিন্তু যখন আমরা লাইট মারলাম তখন দেখলাম যে একটা লোক এখানে বসা এবং এই যে ব্ল্যাক ম্যাজিকের কাজ করতেছে। এখানে কার বোন না কার কাদের বোন আর কার মা মেয়ে, তার ছবি দিয়ে কিন্তু এখানে ব্ল্যাক ম্যাজিক করতেছে, ব্ল্যাক ম্যাজিক করতেছে। মনে হচ্ছে যে এটা ভালোবাসা জনিত বা রিলেশন জনিত কোনো ব্ল্যাক ম্যাজিক হতে পারে, কালো জাদু হতে পারে। মেয়েটার গলায় একটা ঝুলন্ত তাবিজ দেখলাম এবং এই যে পাতিলে কি লেখা এটা আমরা জানি না, বাট ভিডিওটা যদি পাবলিশ করি আমরা তখন হয়তো আমাদের অনেক হুজুর মাওলানা আছে, ওনারা ভিডিওটা দেখবেন, দেখে হয়তো বলতে পারবেন যে আসলে ঘটনাটা কি। বাট আমাদের উচিত কি এইখানে এই জিনিসগুলোটা এই জিনিসগুলো নষ্ট করে ফেলা। আমি আবারও দেখাচ্ছি,
ওই কাপড় দিয়ে মোড়ানো, ওটা গিয়ে দেখো, ওটা বলো, এটার ভিতরে সুই কি যেন।
এটা এই তো এটা এগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের একটা অংশ, একটা পুতুল। এটা মনে হয় যে মেয়ের কোনো কিছু তাবিজ টাবিজ লেখা আছে এই পাতিলে। আবার এই যে দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি, যারা বিশেষজ্ঞ আছেন আপনারা একটু বলবেন যে আসলে এই যে ও কিন্তু কিছু করতে পারে নাই। যত সম্ভব আমরা এখানে আসার একটু আগেই মনে হয় ও এসে শুরু করছে, বুঝছেন ভাই, ও এসে হয়তো শুরু করছে, এদিকে দৌড় দিছে, এই যে এদিকে এদিকে দৌড়ে চলে গেছে।
আমি আবার পিছনে গেছি।
আর শাহিন গেছিল ওর পিছনে, বুঝছেন, ওর পিছনে পিছনে দৌড় দিচ্ছে। বাট আমরা তো এখানে আর এত মানে পিছনে যাই না, যদি আমাদের উপরে অ্যাটাক করে বা কিছু করে আমরা তো জানি না, আর এখানে সবাইকে চিনিও না। কিন্তু ও কিন্তু শুরু করছে যে একটু আগে। এই যে দেখেন, আমি ছবিটা ছবিটা দেখানো ইয়ে হবে কিনা আমি জানি না। এই যে দেখেন, এই ভুনটাকে এই লোকটা ব্ল্যাক ম্যাজিক করতেছিল সম্ভবত, এখানে ইয়ে করা। তো যাই হোক, আমরা জানি না। এই তাবিজটা, এইটা দাঁড়াও, এটা রাখো রাখো তুমি। হুম হুম
শরীর বন্ধ করো আগে, নয়তো এই জিনটি না উপস্থিত করলে আরো সমস্যা হবে তোমার।
না না দাঁড়াও দাঁড়াও, এটা তাবিজ,
আগে শরীর বন্ধ করো।
তাবিজটা এখানে আমরা এটা নষ্ট করতে হবে। আল্লাহ হেফাজত করুক। জানি না, হয়তো এইগুলা নষ্ট করতে গেলেও আমাদের উপর বিপদ আসে, কারণ জিন গটি জিন দিয়ে যদি চালান দিয়ে থাকে তাহলে কিন্তু আমাদেরও সমস্যা হতে পারে, আল্লাহ মাফ করুক। বাট একটা ভালো কাজ করে যায়, কার মেয়ে বা কার বোন তার উপরে এই কালো জাদু করতেছে, এটার ভয়াবহতা আমি আপনাদেরকে সবসময় Horror Reporter ফেসবুক পেজে আমি আপনাদেরকে সতর্ক করি যে ব্ল্যাক ম্যাজিক করা উচিত না, আপনারা কখনো যারা তন্ত্রমন্ত্র করে ওনাদের কাছে যাবেন না, এটা আপনার ক্ষতি হতে পারে বা আপনি যে জিনিসটার জন্য করতে চাইবেন, আপনি এখানে আসেন না কেন, এখানে আসেন, যে জিনিসটার জন্য আপনি করতে চাইবেন দেখা গেছে যে উল্টাটা ধরে দেয়।
এগুলো তো তারপরে কুফুরি।
ওটা কুফরি, হ্যাঁ, আমরা এটা ইয়ে করে ফেলবো। তাবিজটা, আচ্ছা তাবিজটা স্থানীয় এটা রাখেন।
তুমি শরীর বন্ধ করে করো।
হুম, এটা আপনার কাছে রাখেন। হ্যাঁ, এটা এখন নষ্ট করার সময় নাই, বাট আর এই বোনটার ছবিটা রাখেন। হুম, এটা কি
ওই পুতুল থেকে তুই ওইগুলো বের করো।
যে পুতুল,
এগুলো তো মানুষের ক্ষতি করার চেষ্টা করে।
এগুলো তো
ভেঙে দাও,
ভেঙে ফেলা উচিত।
ছিঁড়ে ফেলো।
ও
ও সুই সুই তিন
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এটা পিন, পিন বাল্ব পিন, এগুলা
জ্বালাই দাও, জ্বালাই দাও, সবকিছু জ্বালাই দাও। আগুন আছে কার? স্থানীয় ভাই, আপনার কাছে আগুন আছে?
হ্যাঁ আছে। দাঁড়ান দাঁড়ান, আমি দিচ্ছি, এটা নষ্ট করে দিচ্ছি। আল্লাহ হেফাজত করুক। আজকে আমরা আসছি ভুতুড়ে জায়গায় ভিজিট করতে, যে এখানে আমরা paranormal investigation করব। আপনি ক্যামেরাটা ধরেন, এটা রাখেন, এটা এইগুলো দেন, একটা দেন, এগুলো
দোয়া দুরূদ পড়ো, বিসমিল্লাহ বলে করো। পাতিল কি করবে?
এটা রাখেন, এটা রাখেন। পাতিলিটা এই যে এটা লাস্ট বার দেখাই, এখানে কি লেখা বিশেষজ্ঞ যারা আছেন, লাইভটা ভিডিওটা যখন পরে দেখবেন আপনারা বলবেন। এখানে কিছু সংখ্যা আছে দেখতে পাচ্ছি, চার যোগ পাঁচ যোগ করে দিচ্ছি এখনই।
ফেলছে।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক।